আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। ভিডিওটির ক্যাপশন হচ্ছে গাভীর খামারকে লাভবান করবেন কিভাবে। দিন দিন অনেক খামার বেড়ে যাচ্ছে প্রান্তিক পর্যায়ে। আমরা নিজেরাও খামারকে লাভবান করব কিভাবে সবসময় চিন্তা করি এবং অনেকেই জানতে চেয়েছে আপনার খামার আপনি কিভাবে লাভ করতেছেন। আসলে ডেয়ারি খামারকে বা গাভীর খামারকে লাভবান করতে অনেকগুলো অনেকগুলো উপায় আছে। আমরা যারা নতুন করে এই গাভীর খামার শুরু করছি তাদেরকেও অনেক কিছু জানার পরেই শুরু করার জন্য অনুরোধ করছি। সেই বিষয়গুলো নিয়েই আজকে আলাপ করব। তার আগে অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য। ১ নম্বর টিপস হচ্ছে বা উপায় হচ্ছে, গাভী পালন এই খামার করার আগে আপনাকে দুই ধরনের মানুষের সাথে কথা বলতে হবে। যে ব্যক্তি গাভীর খামার করে সফল হয়েছেন এবং যে ব্যক্তি গাভীর খামার করে ছেড়ে দিয়েছেন বা ব্যর্থ খামারি। যে ব্যক্তি সফল ও যে ব্যক্তি ব্যর্থ, দুজনের কথা শোনার পর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই কাজ আপনার জন্য ঠিক কি না, আপনি করতে পারবেন কি না। বিশেষ করে যে ব্যক্তি সফল হয়েছে তার সাথে কথা না বললেও যে ব্যক্তি ব্যর্থ হয়েছে তার সাথে অবশ্যই কথা বলতে হবে, কারণ তার ব্যর্থতার যে পয়েন্টগুলো সেটি আপনি জেনে যাবেন। সেগুলো জেনে গেলেই সেই পয়েন্ট অনুযায়ী আপনি কাজ করবেন, যেন আপনি আর এই গাভী পালনে ব্যর্থ না হন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার জন্য এই গাভীর খামারটি কতদূর প্রয়োজন বা সিদ্ধান্ত আপনাকে ওদের সাথে কথা বলেই নিতে হবে। ২ নম্বর, গাভী পালন করতে হলে এখানে একটি গুরুত্বপূর্ণ সত্য আছে, যেটি হচ্ছে আপনাকে গাভী সম্পর্কে ধারণা থাকতে হবে। কোন গাভী ভালো, হলস্টিন ফ্রিজিয়ান, দেশি, শাহিওয়াল নাকি জার্সি, কোনটি পালন করলে আপনি লাভবান হবেন, এটি ধারণা নিয়ে শুরু করতে হবে।
কিংবা কোন গাভী পালনে আপনার অ্যাবিলিটি আছে সেটিই আপনাকে শুরু করতে হবে।
গাভী বা বকনা হিটে না আসলে কি করতে হবে সেটি আপনাকে জানতে হবে। হিটে আসলে কত ঘন্টা পর বীজ দিবেন এটা সম্পর্কে আপনাকে জানতে হবে। বীজ দেওয়ার পর কনসিভ করেছে কি না, না করলে কি পদক্ষেপ নেবেন, কনসিভ করবে কি না, এগুলো সম্পর্কে জানতে হবে। অন্যের উপর সবসময় নির্ভর করা যায় না। গাভী বা বকনা হিটে আসার জন্য কি করবেন, কত ঘন্টা পরে বীজ দিবেন, এ ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আছে। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। ৪ নম্বর হচ্ছে, গাভীর খামার করতে হলে অবশ্যই ঘাস থাকতে হবে। একটি গরুকে কত কেজি ঘাস দিতে হবে, একটি গাভীর জন্য কত শতাংশ জমিতে ঘাস করবেন সেটা সম্পর্কে ধারণা থাকতে হবে। একটি গরুকে কত কেজি ঘাস দিবেন প্রতিদিন বা কত শতাংশ জমিতে ঘাস করবেন, এ ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আছে। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে দেখতে পারেন। গাভীর খামার করতে হলে অবশ্যই একটি থেকে দুইটি গাভী সম্পর্কে ট্রেনিং, অন্তত প্রাথমিক চিকিৎসা, গাভীকে ইঞ্জেকশান, জ্বর মাপা ইত্যাদি সম্পর্কে জানতে হবে। এগুলো আপনি যদি না পারেন তাহলে শুধু শুধু সব কিছু মিলে আপনার এআই কর্মী বা পল্লী চিকিৎসক, যেটাকে পিসি বলা হয়, তাদের উপর নির্ভর করলে আপনার এখানে লাভবান করা কষ্ট হবে, কারণ সব টাকা তারাই নিয়ে যাবে।
খুবই দুঃখ লাগে আমার কিছু কাছের লোক, কাছের খামারি, তারা এখনও জ্বর মাপতে জানে না, এমনকি থার্মোমিটারটা বাসায় নাই। কিছু হলেই ডাক দেয়, ভাই আসেক তো একটু আমার গরুটা দেখে যা। এগুলো আসলে খুবই দুঃখজনক। বা একজন পিসি ডাক্তারকে ডাকে, 200 টাকা 300 টাকা দেয়, এগুলো দুঃখজনক। খামার করতে হলে এগুলো সম্পর্কে অবশ্যই নিজেকে আপডেট করতে হবে।
গাভীর খামারকে লাভজনক করতে হলে গাভীর খাবার সম্পর্কে জানতে হবে। ভিটামিন, মিনারেল জাতীয় খাদ্য বেশি ব্যবহার করতে হবে, তাহলে খামারের জন্য অনেক খরচ কম আসবে। 7 নম্বর, খামারকে লাভজনক করতে হলে নিজেই সুষম খাবার তৈরি করতে হবে, সঠিক উপাদান দিয়ে মিশ্র খাবার, তাহলে লাভবান হওয়া সম্ভব।
তবে হ্যাঁ, আপনি গাভী পালনের পাশাপাশি অন্য কাজে বেশি ব্যস্ত হলে ফিডও খাওয়াতে পারেন, লাভ হবে, তবে একটু কম, কোনো সমস্যা নেই।
আমি মিশ্র খাবারের একটি তালিকা শেষে দিয়ে দিব, এখান থেকে আপনারা মিশ্র খাবার তৈরি করতে পারবেন। 8 নম্বর, খামারের আশপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত জীবাণুনাশক ব্যবহার করতে হবে। 9 নম্বর, দুধের দাম যেন সঠিকভাবে পান এমন জায়গায় দুধ বিক্রি করতে হবে। যদি দুধের পণ্য তৈরি করে বিক্রি করা যায় তাহলে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব। যদি সম্ভব হয় তাহলে এটার পাশাপাশি একটি মিষ্টির দোকান দিতে পারেন। 9 নম্বর, 3 মাস পর পর নিয়মিত কৃমিনাশক করতে হবে এবং মাঝে মাঝে গ্রুপ বা কোম্পানি পরিবর্তন করে কৃমিনাশক করা ভালো। আর কৃমিনাশক করার পর গাভীকে চিটাগুড়, আদার রস, সোডা, খাবার সোডা ইত্যাদি খাওয়ানো ভালো। 10 নম্বর, গাভীর খামারকে লাভবান করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হলো সকল প্রকার ভ্যাকসিন নিয়মিত করা। আপনি সঠিক সময়ে সঠিক ভ্যাকসিন করে রোগবালাই দূরে রাখবেন, তাহলেই খামারকে লাভবান করা সম্ভব হবে। 12 নম্বর, গাভীর খামারকে লাভবান করতে হলে গাভীর বাচ্চা দেওয়ার 70 থেকে 90 দিন আগে দুধ বন্ধ করতে হবে, কারণ দুধ দহন করতে করতে গাভী বাচ্চা দেওয়ার সময় পর্যন্ত চলে যাবেন, আর পরবর্তী লেকটেশনে আপনি আগের লেকটেশনের মতো 20 লিটার 25 লিটার দুধ চাইবেন, এটা কোনোভাবেই সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনার খামারটি লসের মুখে চলে যাবে। এজন্যই আপনাকে লাভবান হতে হলে, খামারকে লাভবান করতে হলে অবশ্যই 70 থেকে 90 দিন আগে দুধ বন্ধ করতে হবে যে কোনোভাবে।
দর্শক, আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ, এবং বুঝে শুনে গাভী পালন শুরু করুন, সফলতা আসবে ইনশাআল্লাহ। কিছুই যদি না করে থাকেন তাহলে কিছু একটা করেন, সফলতা আসবে ইনশাআল্লাহ। কর্মহীন জীবন হতাশার কাফনে জড়ানো জীবন্ত লাশ, ডেল কার্নেগি বলে গেছেন। তাহলে কর্মহীন জীবন আর কতদিন থাকবেন? শুরু করুন, ইনশাল্লাহ সাফল্য আসবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন, বেল আইকনে টিপে দিবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।